আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রূপালী ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা বা তার গুণিতক 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা রাখেন, তাহলে কত বছরে সেটা দ্বিগুণ রূপান্তরিত হবে, কে এই অ্যাকাউন্ট করতে পারবে, কি কি ডকুমেন্টস লাগবে, এর ঋণ সুবিধাটা কি, বিস্তারিত ডাবল বেনিফিট স্কিমের যে প্রোডাক্টটা রূপালী ব্যাংক চালু করেছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি সম্যক ধারণা পাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি ব্যাংকিং রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য এই
Banker Rayhan, source of banking knowledge.
রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, এভাবে আপনি যত টাকা আপনি রাখতে পারেন একটা টাইমের জন্য রাখবেন, সেটা হলো 6 বছর 9 মাসে সেটা আপনার দ্বিগুণ হবে। আবার বলি, কত সময়ের পর এটা আপনার দ্বিগুণ হবে? 6 বছর 9 মাস। এখন আসা যাক এই ডাবল বেনিফিট স্কিম কে খুলতে পারবে। 18 বছরের ঊর্ধ্বে অথবা 18 বছর থেকে 18 বছরের ঊর্ধ্বে যে কোনো বাংলাদেশের নাগরিক ডাবল বেনিফিট স্কিম খুলতে পারবে। এই অ্যাকাউন্ট খুলতে কোনো প্রসেসিং ফি নাই। 2 নাম্বার, আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনাকে আর অ্যাকাউন্ট করতে হবে না, আপনি ডাবল বেনিফিট স্কিম অনায়াসে করতে পারবেন। ঋণ সুবিধা বিষয়টা হলো যে আপনি 6 বছর 9 মাসের জন্য এটা রাখলেন, কিন্তু আপনার তাৎক্ষণিক টাকা প্রয়োজন হতে পারে, তাহলে আপনার টাকা থেকে যদি 1 লক্ষ টাকা রাখেন, 80 লক্ষ টাকা পর্যন্ত আপনি ঋণ সুবিধা নিতে পারবেন। ঋণ সুবিধা ওডি লোনের মতোই আপনি 10.82% এটা আপনাকে ইন্টারেস্ট রেট দেওয়া হবে। তাহলে আপনি যদি লোন নেন তাহলে আপনাকে 12.82% ইন্টারেস্ট ব্যাংকে দিতে হবে। 2 নম্বর বিষয়টা হলো যে যদি আপনি 6 বছর আগে এই অ্যাকাউন্টটি ভেঙে ফেলতে চান, এখানেও একটা গুরুত্বপূর্ণ সুবিধা দিয়েছে রূপালী ব্যাংক, সেটা হলো যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট আপনি পাবেন, সেটা বিভিন্ন মেয়াদে। যদি আপনি 1 বছরের আগে ভাঙেন তাহলে আপনি একটা রেট পাবেন, যদি আপনি 3 বছর পর থেকে এই অ্যাকাউন্টটা ভেঙে ফেলেন তাহলেও ইন্টারেস্ট আর একটু বেশি পাবেন। তারপর যদি 6 বছর 9 মাসের আগে ভাঙেন সর্বোচ্চ 8% হারে আপনি এই সুবিধাটা পাবেন। ধন্যবাদ। এরপরেও যদি রূপালী ব্যাংক double benefit scream সম্পর্কে আপনাদের কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্টস বক্সে আপনি কমেন্টস করেন, প্রশ্ন জিজ্ঞাসা করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।